শনিবার কংগ্রেস ভবনে প্রদেশ কংগ্রেসের Tripura Legal and Human Rights ডিপার্টমেন্টের একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় সিদ্ধান্ত হয়, আসন্ন নির্বাচনকে সামনে রেখে অতি সত্বর Tripura Legal and Human Rights ডিপার্টমেন্টকে ঢেলে সাজানো সহ নতুন করে কমিটি তৈরি করা হবে। পাশাপাশি নির্বাচনকে তাদের আরও কিভাবে অ্যাক্টিভভাবে কাজে লাগানো যায় সে ব্যাপারে এই দিনের এই বৈঠকে আলোচনা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সিডব্লিউসি মেম্বার তথা বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য লিগেল সেলের নেতৃত্ব।
এবং সেটার মধ্যে আমরা বিভিন্ন সেশন ভাগ করে দিলাম এবং সেখানে একটা আমরা একটা প্রভিশন ঠিক করলাম যে প্রভিশনটা আলোচনা হইব, তাতে সমস্যাটা অবশ্যই বাড়বে।
লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টে আজকে আমাদের পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী মান্থলি মিটিং এবং এই মিটিংয়ে আমাদের লিগ্যাল অ্যান্ড হিউম্যান রাইটস ডিপার্টমেন্টের পুনর্গঠন সহ আগামী দিন বার ইলেকশনের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের দলের প্রস্তুতি, এই বিষয় সম্পর্কিত সিদ্ধান্ত গৃহীত হবে।
মেম্বারশিপের কথা যেটা কইছে আমার ছোট ভাই এবং মেম্বারশিপটাকেও এক্সিলেন্ট করতে গেলে ছেলেরা করতে আসছে, তাদেরকে মেম্বারশিপ দিয়া আমাদের সঙ্গে আনা, তাদের সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত হওয়া এবং তাদেরকে একটা নবীনকরণের মাধ্যমে যদি আমরা দলটা করি, তারা যদি বুঝে, তাহলে এখন এই ছোট একদম প্র্যাকটিক্যাল কথা বলতে গেলে ইন্ডাস্ট্রি নাই, কিছু নাই, হ্যাঁ, নাথিং।
আমাদের এই মিটিংয়ে আজকে আমাদের সিডাব্লিউসি মেম্বার সুদীপ রায় বর্মন উনি উপস্থিত আছেন, আমাদের লিগ্যাল সেলের প্রাক্তন চেয়ারম্যান দেবরঞ্জন চৌধুরী উনি এবং আমাদের অন্যান্য সদস্যরা ওরা সকলেই উপস্থিত হয়েছে।
প্রফেশনের অবস্থা খুবই করুণ। অ্যাটলিস্ট এই ছেলেদেরকে নিয়ে, জুনিয়র ছেলেদেরকে নিয়ে আমরা যদি ক্লাস্টার তৈরি করি, যেগুলি একাডেমিক্যালি যেগুলি আমি যখন কনভেনারশিপ করছিলাম সেখানে কিন্তু ক্লাস্টার তৈরি হয়েছে।
আমরা খুব শীঘ্রই এই লিগ্যাল সেলের যে আমাদের পুরনো যে আমাদের Legal and Human Rights Department, এই ডিপার্টমেন্ট তৈরি করার ক্ষেত্রে ওনারা মতামত প্রকাশ করছেন এবং কমিটি পুনর্গঠন করা খুব শীঘ্রই এটা দিল্লির অনুমোদন নিয়ে আমরা করতে যাচ্ছি।
একদিন আগরতলাতে হোক, একদিন জুনিয়র ছেলেরা কিছু প্রসিডিউরাল যে জিনিসগুলি সে তো জানেই না।
ধন্যবাদ।